পৃথিবী থেকে মাত্র 40 আলোকবর্ষ দূরে খুঁজে পাওয়া গেল পৃথিবীর মতো আরও একটি গ্রহ। বিজ্ঞানীরা বলছেন এর আকার প্রায় পৃথিবীর সমান, থাকতে পারে পানি এবং জীবনের জন্য উপযোগী পরিবেশ। আর এই খবর সামনে আসার পর থেকেই বিশ্বজুড়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। তাহলে কি মানুষ সত্যিই পৃথিবীর বাইরে অন্য গ্রহে বসতি স্থাপনে আরও এক ধাপ এগিয়ে গেল? 2025 সালের সেপ্টেম্বর মাসে একটি গবেষক দল NASA transiting exoplanet survey satellite এবং ইউরোপীয় স্পেস টেলিস্কোপের সাহায্যে গ্রহটি শনাক্ত করেন বলে জানায় সায়েন্স অ্যালার্ট। গ্রহটি একটি লাল বামন নক্ষত্রের চারিদিকে ঘুরছে। পরবর্তীতে নাসা এক্সোপ্ল্যানেট সায়েন্স ইনস্টিটিউট সহ একাধিক গবেষণা কেন্দ্র এই আবিষ্কার নিশ্চিত করে। নতুন এই গ্রহটির নাম গ্লিস 12b। এর ব্যাস প্রায় 11,000 কিলোমিটার, যা প্রায় পৃথিবীর সমান। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই গ্রহে এক বছর হয় মাত্র 13 দিনে। অর্থাৎ গ্রহটি তার নিজ নক্ষত্রকে প্রদক্ষিণ করতে সময় নেয় মাত্র 12.8 দিন। গ্লিস 12b নক্ষত্রটি আমাদের সূর্যের তুলনায় প্রায় 60% ছোট আর অনেক ঠান্ডা। কিন্তু গ্রহটি এমন এক দূরত্বে অবস্থান করছে যাকে বলা হয় হ্যাবিটেবল জোন, মানে সেখানে খুব গরমও না আবার খুব ঠান্ডাও না, ঠিক জীবনের জন্য প্রয়োজনীয় তাপমাত্রার মধ্যে। সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে এর বায়ুমণ্ডলে। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন গ্রহটিতে ঘন বায়ুমণ্ডল আছে কিনা। যদি পৃথিবীর মতো নাইট্রোজেন সমৃদ্ধ একটি বায়ুমণ্ডল থাকে, তাহলে সেখানে তাপমাত্রা, পানি এবং পরিবেশ জীবনের জন্য একদম উপযুক্ত হতে পারে। তারা ধারণা করছেন গ্লিস 12b এর গড় তাপমাত্রা হতে পারে প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস, যা তরল পানির অস্তিত্বের পক্ষে একেবারে উপযুক্ত। যদিও সরাসরি পানি শনাক্ত করা যায়নি, তবে অবস্থানের কারণে সেখানে বরফ গলা পানি থাকার সম্ভাবনা খুবই বেশি। তবে বাস্তবতা হলো, এই গ্রহটি আমাদের থেকে 40 আলোকবর্ষ দূরে, যা প্রায় 380 ট্রিলিয়ন কিলোমিটার। মানবজাতির দ্রুততম মহাকাশযান পার্কার সোলার প্রোব ঘন্টায় 7 লাখ কিলোমিটার বেগে চললেও গ্লিস 12বিতে পৌঁছাতে সময় লাগবে প্রায় 25,000 বছর। তার মানে আমাদের বর্তমান প্রযুক্তিতে সেখানে যাওয়া অসম্ভবের কাছাকাছি। কিন্তু ভবিষ্যতে ওয়ার্প ড্রাইভ, ফিউশন প্রপলশন বা আলোর গতির চেয়েও দ্রুত ভ্রমণ প্রযুক্তি যদি কখনো বাস্তবে সম্ভব হয়, তাহলে এই অসম্ভব দূরত্ব একদিন হয়তো আমাদের নাগালের ভেতরে আসবে। হাজার বছর পর মানুষ হয়তো ফিরে তাকিয়ে বলবে, গ্লিস 12b ছিল আমাদের ভবিষ্যৎ যাত্রার প্রথম ইঙ্গিত। আজকের এই আবিষ্কার হয়তো শুধুমাত্র একটি গ্রহ খুঁজে পাওয়ার খবর নয়, কিন্তু এই আবিষ্কার আবারও প্রমাণ করল পৃথিবী হয়তো মহাবিশ্বের একমাত্র জীবন্ত গ্রহ নয়, আর হয়তো অদূর ভবিষ্যতে সেই গ্রহেও পা রাখবে মানুষ।